বাংলাদেশ হতে সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর বিশেষ অভিযানে আসামি সহ বিপুল পরিমাণ চোরাচালানি মালামাল আটক। মোহাম্মদ শামীম ওসমান গনি, বিজয়নগর প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল ব্যাটালিয়ন পঁচিশ বিজিবি এর দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় মাদক ও চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবি সদস্যরা বিপুল পরিমাণ চোরাচালানি পণ্য ও মাদকদ্রব্য সহ দুইজন আসামিকে আটক করেছে। গোপন সংবাদের ভিত্তিতে গত দোসরা জুলাই দুই হাজার পঁচিশ তারিখ সন্ধ্যা আটটা থেকে রাত নয়টার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার মুকুন্দপুর, সিঙ্গারবিল ও লক্ষ্মীপুর এবং হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার ধর্মঘর ও হরষপুর সীমান্ত এলাকায় এ অভিযান চালানো হয়। অভিযানে অংশ নেয় সরাইল ব্যাটালিয়নের বিশেষ টহল দল। অভিযানে যে সকল মাদকদ্রব্য ও মালামাল আটক করা হয় তার মধ্যে রয়েছে ইয়াবা ট্যাবলেট দুই হাজার আটশো উনপঞ্চাশ পিস, গাঁজা তেইশ কেজি, স্কফ সিরাপ একশো চব্বিশ বোতল, ভারতীয় মদ দুই বোতল, সিএনজি অটোরিকশা একটি, ব্যাটারি চালিত অটোরিকশা একটি, মোটরসাইকেল একটি, মোবাইল ফোন দুটি, নগদ টাকা এক হাজার তিনশো ষাট টাকা। এ সময় দুজন আসামিকেও আটক করা হয়। আটককৃতরা হলেন প্রান্ত রায়, পিতা বিজয় রায়, রুহুল দেবনাথ, পিতা রমেশ দেবনাথ, উভয়ের ঠিকানা গ্রাম গোমাটিয়া, পোস্ট মাধবপুর, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। আটককৃত মাদকদ্রব্য ও যানবাহনের মোট বাজার মূল্য প্রায় তেইশ লক্ষ উননব্বই হাজার পাঁচশত টাকা। আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মাধবপুর থানায় সোপর্দ করা হয়েছে। পাশাপাশি মালিকবিহীন মাদকদ্রব্য ব্যাটালিয়ন সদরে জমা রাখা হয়েছে ধ্বংসের জন্য এবং আটক যানবাহন সহ মাদকদ্রব্য বিজয়নগর থানায় জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর ও হবিগঞ্জ জেলার মাধবপুর সীমান্ত দিয়ে যাতে কোনোভাবেই ভারত থেকে মাদকদ্রব্য বা চোরাচালানি পণ্য বাংলাদেশে প্রবেশ করতে না পারে সে বিষয়ে তারা সর্বদা সতর্ক এবং ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।